জীবনের কিছু ভুল মানুষের জীবনে এত অন্ধকার টেনে আনে, সেটা যে ভুল করেছে সে ছাড়া আর দ্বিতীয় মানুষটি বুঝবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আমি একটা প্রতিষ্ঠানে চাকরি করতাম, সেখান থেকে আমি রিজাইন দিয়ে আমার বাচ্চার মুখের দিকে তাকিয়ে আমি শ্বশুরবাড়িতে চলে এসেছি। আমি যখন চাকরি করতাম তখন আমার বাড়ির মানুষ সবাই আমাকে অনেক বেশি ভালোবাসতো এবং 2-3 দিনের জন্য যখন আমি আসতাম তখন তাদের ভালোবাসার অন্ত ছিল না। আমি তাদের প্রশংসার পঞ্চমুখ হয়ে সবসময় আমার অফিস কলিগ সবার সাথে বলতাম আমার শ্বশুরবাড়ির লোকজন সকলে অনেক বেশি ভালো। চাকরি ছেড়ে আসার পরে আমি আস্তে আস্তে উপলব্ধি করতে পারি যে এরা আমাকে যে ভালোবাসাটা দেখিয়েছে সেটা আসলে ভুল ছিল। আসার পরে আমি এক এক করে সবার চেহারাই দেখতে পেয়েছি যে আসলে কে কেমন। এই দুনিয়ায় টাকা ছাড়া কারোর কোনো মূল্য নাই, এটা আমি শ্বশুরবাড়িতে আসার পরে বুঝেছি। আমি যখন চাকরি করতাম তখন আমি জানতাম না যে টাকার আসলে এতটা দাম। তাহলে জীবনের যে বড় ভুলটা করেছি সেটা হয়তো আমি করতাম না। আমার হাজব্যান্ডের সঙ্গে আমি আলাদা থাকতাম, অনেক ভালো ছিলাম, আল্লাহ আমাদেরকে অনেক ভালো রেখেছিল। কিন্তু আমি সেই সুখের জীবন ছেড়ে আমি আমার শ্বশুরবাড়িতে এসেছিলাম দুঃখের জীবন গ্রহণ করার জন্য। কারণ আমার চাকরি ছিল না, আমার হাজব্যান্ডের হচ্ছে টাকা ইনকাম কম। আর শ্বশুরবাড়িতে একটা জিনিস জেনেছি, যার টাকা বেশি তার সম্মানও বেশি, আর যার টাকা নাই তার কোনো সম্মান নেই। এটা আমি শ্বশুরবাড়ি আসার পরে জানতে পেরেছি। বাবার বাড়িতে যখন থেকেছি তখন এইসব জিনিস কখনো বুঝতে পারিনি যে আসলে টাকা যার আছে তার দাম বেশি আছে। আমার বাবার বাড়িতে সবাইকে সমানভাবে দেখা হয়, যার টাকা বেশি তাকেও যে সমানভাবে দেখা হয়, যার টাকা কম তাকেও সেইভাবেই দেখা হয় এবং সম্মান করা হয়। কিন্তু আমার শ্বশুরবাড়িতে আসার পরে জেনেছি যার টাকা বেশি তার সম্মান বেশি এবং সে যা বলবে সেটা মেনে চলতে হবে। এটা যেহেতু আমি মানতে পারিনি, এর জন্য আমি শ্বশুরবাড়ির সকলের কাছে আমি খারাপ হয়ে গিয়েছি, যেটা আমি এর আগে ছিলাম না, আমি অনেক ভালো ছিলাম। আসলে আমার কলিগরা আমাকে অনেকবার বলতো যে 2-3 দিনের জন্য যাচ্ছ তো, ওই জন্য আসলে মানুষ চিনো না। আসলে ওরা ঠিকই বলেছিল, আমি আসলে 2-3 দিনের জন্য আসতাম, মেহমান ছিলাম। মেহমানকে যেমন আপ্যায়ন করা হয়েছিল আমাকে ঠিক সেভাবে দেখেই হচ্ছে বিদায় করা হলো। অবশেষে আমি বুঝতে পারলাম যে শ্বশুরবাড়ি আসলে কখনো আপন না। অনেকেই বলে যে মেয়েরা শ্বশুরবাড়িকে কখনো আপন করে নিতে পারে না, কিভাবে পারবে বলেন? বাবা মার বাড়ি রেখে সব কিছু ছেড়ে যখন শ্বশুরবাড়িতে আসে, শ্বশুরবাড়ির মানুষদের প্রথমে সব বউয়েরাই আপন করে নেয়। আস্তে আস্তে যখন সবার ব্যবহার দেখে তখন তারা পরিবর্তন হতে বাধ্য হয়। শ্বশুরবাড়ির মানুষেরাই তাদের পরিবর্তন হতে বাধ্য করে। কোনো মেয়েই স্বেচ্ছায় শ্বশুরবাড়ির মানুষের সাথে কখনোই খারাপ ব্যবহার করে না বা খারাপ ব্যবহার করতে চায় না।
সে সবাইকে আপন করে নিতে চায় এবং আপন করে নেয়, কিন্তু শ্বশুরবাড়ির লোকজনের ব্যবহারের কারণে মেয়েটাও একসময় খারাপ ব্যবহার করতে বাধ্য হয়, কারণ তাকে তো বাঁচতে হবে। এর জন্য সে ওইভাবে করেই হচ্ছে লড়াই করে। আর যে লড়াই করে না তাকে সারা জীবনই ঘুটে ঘুটে মরতে হয় শ্বশুরবাড়ির ভিতরে। তো যাই হোক, এটা ছিল একজনের জীবন কাহিনী। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমার পেজটিতে একটা ফলো দিয়ে দিবেন। যিনি ইউটিউব থেকে দেখছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নেবেন।